আসসালামু আলাইকুম গাইস, তোমরা যে যেখানে আসো আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে চিংড়ি মাছ দিয়ে ভটভটি আলু ভাজি করব। ফার্স্টে কড়াই বসিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি,
চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। ভাজিতে হলুদটা একদম কম হবে। এখন দিয়ে দিচ্ছি বটবটি আলু ভাজি। ভাজিটা দিয়ে সুন্দর করে নেড়ে দিবে। সাথে টমেটো দিয়ে দিচ্ছি। দেখো ভাজিতে কত পানি উঠেছে। বটবটি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভাজি করতেছি, অনেক পানি উঠেছে। আমি একটু পরে পরে নেড়ে দিচ্ছি এসে, তুমি সুন্দর করে নেড়ে ছেড়ে দিবে। আর ফুল গ্যাসে ভাজি সবসময় ভাজার চেষ্টা করবে, তাহলে ভাজিটা অনেক সুন্দর হবে। আর দেখো বটবটি আলু ভাজি প্রায় শেষ। এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। বটবটি ভাজিটা দেখো হয়ে গেছে, কত সুন্দর। আলু দিয়ে বটবটি দিয়ে চিংড়ি মাছ ভাজি রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।